কি ছাড়লাম তো গোটা কবে
চ্যানেলটা? আমার হচ্ছে গ্রাম সম্পর্কে হচ্ছে দিদি হবে, তো কোনোদিনই সাইডে গাইস আসা হয় না।
কান দিচ্ছি তো অনেকবার, কান্দেও তো পাই না।
খুব তোমাদের খুব হাসিয়েছে। হাই গাইস, তো গাইস এখন হচ্ছে দুপুর, আর তোমাদের মাঝে একটি জনপ্রিয় সেটা হচ্ছে কিপটে শাশুড়ি। তো কিপটে শাশুড়ির বাড়ি তোমাদের আজকে দেখিয়ে দিব। আর এখন হচ্ছে গাইস আমি হচ্ছে বর্তমানে আমি ভিটায় আছি। তো ভিটায় হচ্ছে আমি একটু পুকুরে এলাম, মানে জাল ফেলেছি, ফান্দি জাল। তো সেই জালটি হচ্ছে মাছ হয়েছে কিনা তো সেটা দেখার জন্য এলাম। তো ভিটা থেকে তোমাদের একটু আমি দেখিয়ে দিই। এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা পুরো কিন্তু জঙ্গল। আর আমি হচ্ছে এই যে গাইস আমি হচ্ছে পুকুরে আছি। আর আমাদের মনে করো যে এই যেটা এটা ভিটা আমাদের, এই যে। তো আমি হচ্ছে মাছ দেখতে এলাম। এই যে এই জায়গায় মনে করো আমি হচ্ছে ফান্দি দিয়েছি, তো মাছ মনে হচ্ছে একটা ধরেনি। তো যাই হোক, মাছ আজকে হচ্ছে ধরার উদ্দেশ্যে না, তোমাদের হচ্ছে কিপটে শাশুড়ির বাড়িটা আমি একটু দেখিয়ে দিই। এই যে গাইস, এই তোমরা দেখতে পাচ্ছ, এই যে তোমাদের একটু জুম করে একটু দেখিয়ে দিই। এই যে পুরো একদম গাইস জঙ্গলের মধ্যে। তো গাইস হচ্ছে গাইস যেটা হচ্ছে আমি জানতে পারলাম, আমাদের যেহেতু গ্রামেরই সে মানুষ, তো গ্রামের ছেলের মুখে জানতে পারলাম যে তাদের যে হচ্ছে তার জীবন অনেক দুঃখ হচ্ছে। তার প্রথমে বাড়ি ছিল হচ্ছে কর্দ হচ্ছে স্কুল পাড়ায় বাড়ি ছিল। তারপরে হচ্ছে আমাদের এই গ্রামে হচ্ছে ওর ইয়ে আছে, মাসি আছে। তো মাসির বাড়িতে প্রথমে উঠেছিল, তারপরে হচ্ছে সে জায়গা নিয়ে বাড়ি করে এই জায়গা তোমাদের যে দেখালাম বাড়িটি। তো যাই হোক, তো এখন বর্তমানে যেটা জানতে পারলাম আমি যে জামাই মেয়ে তো হচ্ছে গত এক বছর হয়ে গেল সে নেই তোমাদের মাঝে। তো এখন যেটা জানতে পারলাম আমি যে জামাই শাশুড়ির মধ্যে নাকি একটু মনোমালিন্য হয়েছে। তো যেটা জানতে পারলাম নাকি ওদের নাকি চ্যানেল নাকি ভাগ হয়েছে। তো ঠিক আছে গাইস, আমি একটু দেখি চেষ্টা করবো তোমাদের সেই জায়গায় দেখে আমি যাই সে বাড়িতে আছে কি না। যখন যাচ্ছি হচ্ছে তোমাদের জনপ্রিয় সেই কিপটে শাশুড়ি, ওদের চ্যানেলের নাম ছিল হচ্ছে Alpana rubi. তো দেখি সে আছে কি না। এগুলো হচ্ছে গাইস, এগুলো হচ্ছে আমাদের ভিটাগুলো, এই পুরাটা আমাদের হয়। তো আমি এখন যাচ্ছি দেখি, তুমি দেখতে পাচ্ছ কত জঙ্গল সেই জায়গায়। বাপরে, আজকে প্রথম এলাম গাইস এই সাইডে। বা এত জঙ্গল, তোমাদের নানা রকম ভিডিও দিয়ে তোমাদের হাসিয়েছে। দেখি এই যে রাস্তা দেখছি, এই যে গাইস, ওরে এই বাপরে, কি খবর কো? হ্যাঁ,
কি
চ্যানেলকে বিক্রি করছি নাকি?
হয় বিক্রি করে দিচ্ছি, পারি না।
কেন? বাংলাদেশে ভিডিও দেখেছি আমি,
হয় বিক্রি করে দিচ্ছি, পারি না, কি করবো?
ইস্তবারে অনেকদিন পর আসনি, আসিনি কোনোদিন। তো গাইস এখন এই মুহূর্তে হচ্ছে তোমাদের জনপ্রিয় সেই
আমাকে দেখাস না, অন্য নেই।
ওই ওনাটা
হ্যাঁ, তোমাদের সেই একদম জনপ্রিয়, তোমাদের নানা রকম ভিডিও দিয়ে তোমাদের হচ্ছে মনোরঞ্জন দিয়েছে, নানা রকমভাবে তোমাদের হাসিয়েছে। তো এই যে গাইস, আমার হচ্ছে গ্রাম সম্পর্কে হচ্ছে দিদি হবে। তো কোনোদিনই সাইডে গাইস আসা হয় না, আজকে কিন্তু ফাইনালে এলাম। আর আসার কারণ <clears throat> মানে এদের নানা রকম আমি শুনলাম বিষয়, তাই আমি আসলাম।
বলিস না, বলিস না।
হ্যাঁ, তো যাই হোক, তো চালু গান চালু তাহলে চ্যানেলটা।
হ্যাঁ কি সারলাম তো ওটা কভাবে তুই ওটা কোস না, এলা সোশ্যাল মিডিয়ার জিনিস অনেক দূর চলে যাবে, তো কোয়া লাগবে না কিছু। তুই এমনি কি করবো করবো আসবি
আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে এমনি ঘুরতে আসলাম এই তোমাদের যে কিপটে শাশুড়ি এখন ভালো আছে না?
আসি, কি করবো আর কি করে কি এখন বেটি মরে গেছে চলে গেছে, এখন শোক করে কি কান্দে কি আর কি করে কি, এরকম করে কান্দা লাগিচ্ছে, এরকম করে থাকা লাগিচ্ছে, এরকম করে খাওয়া লাগিচ্ছে। কান্দিচ্ছি তো অনেকবার, কান্দেও তো পাই না। তো বন্ধুরা আমি একটা ফেসবুকের চ্যানেল করেছি Alpana rubi, সবাই দেখো, আর আমার ভাইটার চ্যানেলও সবাই দেখো।
হুম, কি বৌমা চিনা পেলেন আমাক? চিনা পেলেন?
এগুলা কাটাকাটি করবো,
না কেন কারণ ডাইট স্যার। তো এই ভিডিওগুলো আমি করলাম গাইস, আমি কিন্তু কোনো রকম হচ্ছে সিন কাটবো না, এটা হচ্ছে আমাদের গ্রামের চলিত ভাষা। তো তোমাদের পুরোপুরি ভিডিওটা আমি দিব তোমাদের মাঝে। তো আগে খুব আসতাম এদিকে, আমি আগে খুব আসনো হয় এদিকে।
এটা সনদ দিবা।
তো তোমাদের যদি কোনো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। নেক্সট ভিডিও যদি তোমরা কমেন্ট করো তাহলে নেক্সট ভিডিও আমি আবার ভালো করে নিয়ে আসবো। তাতে একটু আমি দিদির সঙ্গে একটু পার্সোনালি ডিসকাস করি, যেটা হচ্ছে হয়তো দিদি সংকোচ করছে তোমাদের মাঝে শেয়ার করতে, সেটা আমি পরে তোমাদের মাঝে ভিডিওটা আমি আবার নিয়ে আসবো। তো ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দু একটা কথা বল, খুব তোমাদের খুব হাসিয়েছে এই মানুষ।
আমি আর কি কব বন্ধুরা, দেখো আমার আর কিচ্ছু নাই, আমার মেয়ে মারা গেছে, আমার সব চলে গেছে। আমি এরকম করে কান্দি, এরকম করে হাসি, এরকম করেই খাই, এরকম করেই থাকি। কি করব এখন আর কান্দেও আমি কিছু করতে পারছি না। কান্না করেছি, কিন্তু তোমরা আমাকে সবাই ভালোবাসা দিও। আবার আমি একটা ফেসবুকে নতুন চ্যানেল করেছি, সবাই দেখো, ভালোবাসা দিও। আমি যেন এই ফেসবুকের চ্যানেল থেকে কিছু করে খেতে পারি, এটা তোমাদের কাছে আমি অনুরোধ করলাম।
তো ঠিক আছে গাইস, এই অবধি সমাপ্ত করলাম ভিডিওটা। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে নেক্সট ভিডিও আমি তাহলে আবার নিয়ে আসবো।